তীব্র দাবদাহ, সঙ্গে রয়েছে কালবৈশাখীর মতো হঠাৎ ঝড়ের আশঙ্কা। প্রাকৃতিক পরিস্থিতির কথা মাথায় রেখেই প্রচারের রূপরেখা তৈরি করতে হচ্ছে শাসক বিরোধী সব দলের প্রার্থীদের। আগামী 25শে মে ষষ্ঠ দফায় ভোট রয়েছে কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রে। তাই চৈত্রের কাঠফাটা রোদ মাথায় নিয়েই এক বিধানসভা থেকে আর এক বিধানসভা ছুটে বেড়াচ্ছেন প্রার্থীরা। লক্ষ্য একটাই, জনসংযোগ। বুধবার কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে উত্তর কাঁথি বিধানসভা জুড়ে বেশ কয়েকটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন দিনভর উত্তর কাঁথির দুটি ব্লকে প্রচার করেন সৌমেন্দু। কখনো মোটর বাইক র্যালি করলেন, কখনো আবার পায়ে হেঁটে জনসংযোগ সারলেন বিরোধী দলনেতার ভাই। অপরদিকে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী abhijitgangopadhyay এদিন সকালে মন্দিরে পুজো দিয়েই ভোট প্রচারে বেরিয়ে পড়েন। পরনে সুতির সাদা পাঞ্জাবি ও পাজামা, চোখে রোদ চশমা, একেবারেই খোশ মেজাজে দেখা গেল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে। তিনি তমলুক লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা এলাকায় ভোট প্রচার করলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে abhijitgangopadhyay জানান, প্রচারে সাধারণ মানুষের খুব ভালো সাড়া মিলেছে।
অসম্ভব সাড়া পাচ্ছি। সে আমি ভাবতেও পারিনি যে মানুষ এতটা স্বতঃস্ফূর্তভাবে এই এটা দেবেন, সাড়াটা দেবেন।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.